আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন হলো আপনাদের সাথে কথা বলা হয়নি, আর এটা আমার এই চ্যানেলে প্রথম ইউটিউব ভিডিও, যে ভিডিওতে আমি আপনাদের সামনে এসেছি। প্রচুর কমেন্টস পেয়েছি কেন ভিডিও দিচ্ছি না, কবে নতুন ভিডিও আপলোড করব। গত কয়েক মাস যাবৎ আমি কন্টেন্ট বানাতে পারিনি। আমি আপনাদের জন্য তৈরি করেছি হাতের লেখা এবং টাইপোগ্রাফি শেখার অল ইন ওয়ান সলিউশন। অনেক ভ্যালু দেওয়ার চেষ্টা করেছি, প্রচুর সময় লেগেছে কোর্সটি তৈরি করতে। তাই এখন আমাদের 5 মিনিট আর্টস একাডেমিতে 3000-এরও বেশি পেইড স্টুডেন্ট, যারা কোর্সটি সফলভাবে শেষ করেছে আলহামদুলিল্লাহ। যারা আগে সুন্দর করে লিখতে পারতো না, তাদের হাতের লেখা এখন আমার লেখা থেকেও সুন্দর। এবং যারা পরীক্ষায় দ্রুত লিখতে না পারার কারণে পরীক্ষায় নম্বর কম পেত, তারা এখন কনফিডেন্টের সাথে সুন্দর এবং দ্রুতভাবে লিখতে পারছে। এটা আমার সব থেকে বড় সফলতা। কমেন্ট বক্সে একাডেমির ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, বিস্তারিত জানতে ওয়েবসাইট ভিজিট করবেন। আপনি যদি আমার শুরুর জার্নি থেকে চ্যানেলের সাথে থেকে থাকেন, আপনি জানেন 5 মিনিট আর্টস একাডেমি শুরু হয়েছিল হাতের লেখা, আর্ট আর টাইপোগ্রাফি দিয়ে। আপনাদের ভালোবাসা আর সাপোর্টেই এই চ্যানেলটা 6000 মানুষের পরিবারে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। এইবার চ্যানেলটাকে নিয়ে যাচ্ছি আরও বড় পরিসরে। এখন থেকে হাতের লেখা, টাইপোগ্রাফি ছাড়াও থাকবে আরও অনেক কিছু, যা একজন স্টুডেন্টকে গ্রো করতে, নিজেকে ক্রিয়েটিভ বানাতে পাশে থাকবে 5 minute arts academy. Student hacks, productivity, ভালো অভ্যাস, ইসলামিক লাইফস্টাইল এবং গল্প আর অনেক কথাবার্তা হবে আপনাদের সাথে, যা একজন স্টুডেন্টকে প্রতিদিন একটু একটু করে গ্রো করতে অনেক সাহায্য করবে। হ্যাঁ, এবার 5 মিনিট আর্টস একাডেমি হবে আপনার দৈনিক কম্পেনিয়ন, আপনার সুন্দর হাতের লেখার কোচ, আপনার অভ্যাস গঠনের গাইড আর আপনার ক্রিয়েটিভিটির পথ প্রদর্শক। এবার আমরা একসাথে শিখব, লিখব, নিজেকে বদলাবো ক্রিয়েটিভিটি দিয়ে। আর আপনি যদি প্রথম আমার ভিডিও দেখে থাকেন, আমার এই যাত্রায় আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।